বাউল মন এবং মন মানুষের সন্ধানে দুটি গ্রন্থের মোড়ক উন্মোচন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সিলেট সিটি কর্পোরেশনের জননন্দিত সাবেক মেয়র এবং সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব বদরুদ্দিন আহমদ কামরান, উপস্থিত আজকের এই বিশাল অনুষ্ঠানের প্রধান বক্তা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের এলাকার সন্তান, কারো ভাই কারো ছেলে। আমি উনিশশো ছিয়াত্তর সালে এই বিয়ানীবাজার উপজেলার কামারগ্রামে জন্মগ্রহণ করি। আমার পিতার নাম মরহুম মসদ্দর আলী, অনেকেই ছিলেন, আজ আমার বাবা নেই পৃথিবীতে। আমি ছাত্র জীবনে আমার দাদা মারফতি সাধক আইয়ুব আলী শাহের মার্গদর্শন অনুসরণ করি এবং উনিশশো নব্বই সালে আমার বড় ভাই সুনামধন্য লোকগীতিকার বাউল মোহাম্মদ হেলাল উদ্দিনকে উস্তাদ হিসাবে গ্রহণ করি এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকসঙ্গীতের তালিম নিতে থাকি। এক সময় ভারতে উস্তাদের সাথে গান গেয়ে অনেক প্রশংসিত হয়। আমি দেশের বিভিন্ন গ্রামগঞ্জে অনুষ্ঠিত অনেক আসরে সুনামের সাথে গান করেছি। তারপরে দুই হাজার দুই সালে সিঙ্গার ভিসা নিয়ে আমি যুক্তরাজ্যে যুক্তরাজ্যে ভ্রমণ করি এবং তখন থেকেই বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকসঙ্গীত সাধনার পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক, সেবামূলক বিভিন্ন সংগঠনের সাথে কাজ করেছি। প্রিয় উপস্থিতি, এই প্রথম আমার লেখা দুই শত গানের সংকলন মনমানুষের সন্ধানে আমি রচনা করেছি। এই বই সাফল্য আমার এলাকার সকলের, আমার বিশ্বাস আপনাদের উৎসাহ, উদ্দীপনা, স্নেহ, ভালোবাসা আমাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক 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 ধন্যবাদ।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে আলোচনা সভার শেষ বক্তা, এরপরেই আমাদের মূল আকর্ষণ যেটা সাংস্কৃতিক সন্ধ্যা বা অনুষ্ঠান, আমরা সেখানে ফিরে যাব। জমজমাট আজকের এই অনুষ্ঠান হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে বাউল সম্রাট মুজিবুর রহমান সরকার, বাউল সম্রাট হেলাল উদ্দিন এম হোসেন এবং স্থানীয় আরো বাউল সম্রাট অনেকেই রয়েছেন। মামুনুর রশিদের বড় ভাই আমিনুর রশিদ, উনিও গান জানেন এবং আমার আজকেই ওনার সাথে আমার পরিচয় বা আমি দেখেছি। তো আপনারা দশজন কৃতি সন্তান বাউল শিল্পী মোহাম্মদ হেলাল উদ্দিন এখন আপনাদের সম্মুখে ওনার এই বই লেখার অভিজ্ঞতা এবং উনি কিভাবে বাউল সম্রাটে পরিণত হলেন এ ব্যাপারে কিছু বলার জন্য আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি। শিল্পী হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাউল মন এবং মন মানুষের সন্ধানে দুটি গীতি গ্রন্থের মোড়ক উন্মোচনের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দুই নং চারখাই দুই নং ওয়ার্ডের অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব জনাব হাজী নুরুদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব জমরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট এক সময়ের চারখাই খুব সুনামধন্য ছাত্রনেতা আমার ছোট ভাই মইনুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য শ্রদ্ধেয় উস্তাদজি জনাব মুজিবুর রহমান সরকার, মঞ্চে উপবিষ্ট যুবলীগ, ছাত্রলীগ যারাই মঞ্চে উপবিষ্ট আছেন সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আমি অনেক দিন যাবৎ আমার শ্রদ্ধেয় উস্তাদজির হাত ধরে সঙ্গীত সাধনা করে এই পর্যন্ত এসে পৌঁছেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি উনিশশো আশি ইংরেজির পর থেকে আমি গান লেখা শুরু করি। তো বেশি কিছু বলার নেই আমার। আমি আপনাদের সবাইকে নিয়ে একটু বাউল মনে প্রবেশ করতে চাই। আছে বাউল মনে আছে আমার স্রষ্টার গুণগান, কারণ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি জিন এবং মানব জাতিকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। এই কথা যখন জানলাম, বুঝলাম, তখন আমার স্রষ্টার গুণগান গাইতে আরম্ভ করলাম, লিখতে আরম্ভ করলাম। তারপরে বাউল মনে নাতে রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার নবীকে সৃষ্টি না করলে আমি কিছুই সৃষ্টি করতাম না। অনেক নবী রাসূলরাই বলেছেন, নবী না হয়ে যদি শেষ নবীর উম্মত হইতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হইত। ঠিক এই জায়গা থেকে আমি আমার দুজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন রাহমাতুল্লিল আলামিনের শানে অনেক গান লিখেছি। গান লিখেছি বঙ্গবন্ধুকে নিয়ে। আমি সারাটা জীবন আপনাদের চারগাইতে যত অনুষ্ঠান করেছি আপনাদের অনুরোধে বঙ্গবন্ধুর গান গেয়েছি এবং আমার বাউল মনে এখনো আট থেকে দশটা গান বঙ্গবন্ধুকে নিয়ে আমি লিখেছি। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমি কাউকে দেখে আমি আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। তাই আমি বঙ্গবন্ধুকে নিয়ে আমি গান লিখেছি। আমি গান লিখেছি যুদ্ধ অপরাধীকে নিয়ে। রাজাকার মুক্ত দেশ করতে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনায় নতুন প্রজন্ম জেগেছে। বাউল মনে আছে কৃষি বিষয়ক গান, বাউল মনে আছে বিজয়ের গান, বাউল মনে আছে একুশে ফেব্রুয়ারির গান, অনেক গান। বাউল মনে আছে উপদেশমূলক গান। সব দ্বিধাদ্বন্দ্ব মানুষের ভাই, আজ বাদে কাল কি হবে কারো জানা নাই, মানুষ মানুষের ভাই। সম্মানিত সুধীমণ্ডলী, আমার ছোট্ট ভাই, আমরা তো দুই ভাই, আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আরো যেন সৃষ্টি করতে পারি, লিখতে পারি। আমার ছোট্ট ভাই, যদিও আমার ভাই, কিন্তু আমার ছাত্র, আমার প্রতিটি ছাত্র যেন এইভাবে গান লিখতে পারে। আমি আমার অনেক ছাত্র দেশে বিদেশে গান এখন প্রতিষ্ঠিত শিল্পী, সবাই গান গাইতেছে। আমি দোয়া করি আল্লাহ যেন তাদের মঙ্গল করেন। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আর বেশি কিছু বলবো না, আমার জন্য দোয়া করবেন। আমি তো আর বেশি দিন থাকবো না, জীবনের শেষ প্রান্তে এসে গেছি। আমার বাউল মন থাকবে, আমি থাকবো না। এই বই বাউল মন মন মানুষের সন্ধানে, এটা চারখাইবাসীর গর্ব, এটা চারখাইবাসীর সম্পদ। আনন্দিত আমি, আমার গুরু, আমার শ্রদ্ধেয় উস্তাদ জনাব মুজিবুর রহমান সরকার এখানে উপস্থিত। আমি ওনার শিষ্য, তিনি আমার গুরু। গুরু অর্থ আলো, শিষ্য অর্থ আধার, আলো আর অন্ধকার। আমি আমার উস্তাদের দোয়ার বরকতে আমি এই পর্যন্ত সাধনা করে আমার চল্লিশ বছরের সাধনার ফসল।